বাইরে থেকে দেখলে মনে হবে যাত্রীবাহী সাধারণ কোনো লঞ্চ। প্রতিদিনের মতোই নদীপথে চলাচল করা অন্য ৮-১০টি নৌযানের সঙ্গে এর নেই কোনো পার্থক্য। কিন্তু ভেতরে পা রাখতেই বদলে যায় দৃশ্য। লঞ্চের ডেক জুড়ে সাজানো বইয়ের সারি, লেখকদের আড্ডা আর কবিতা পাঠে মুখর পরিবেশ। এর মধ্য দিয়ে দেশের ইতিহাসে প্রথমবারের মতো নদীর বুকে অনুষ্ঠিত হলো ভাসমান বইমেলা। একটি লিটল ম্যাগাজিনের আয়োজনে এতে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ৪ শতাধিক লেখক। গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার সদরঘাট থেকে যাত্রা শুরু করে লেখকবাহী এই নৌযানটি দীর্ঘ নদীপথ পাড়ি দিয়ে শুক্রবার সকাল ৮টায় পৌঁছায় ভোলার মনপুরা উপজেলায়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
যাত্রাপথে লঞ্চে বিভিন্ন প্রকাশনীর বই প্রদর্শন ও বিক্রি করা হয়। সেই সাথে আয়োজন করা হয় লাইভ কনসার্ট ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। লঞ্চে বইমেলার এই ব্যতিক্রমী আয়োজন দর্শনার্থীদের মধ্যে বাড়তি আগ্রহ তৈরি করেছে। লেখকদের মতে, সাহিত্যকে ঘরবন্দি না রেখে নদী ও প্রকৃতির সঙ্গে যুক্ত করার এই উদ্যোগ নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। News desk, Rtv.